দর্শক সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা এবং চাষি ভাইরা, আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে, যেই সময়টা আমাদের ধানের বয়স সাত থেকে চোদ্দ দিন হবে, এই সময়টা থেকেই শুরু হয় পাশকাঠি দেওয়া, অর্থাৎ ধানের কুশি বাইর হওয়া শুরু হয়। তো এই সময়টা যেই রকম কুশি হবে, আমাদের ধানের যত রকম কুশি, যত বেশি কুশি বেরাবে আমরা ফলন তত বেশি পাবো, অর্থাৎ যত বেশি কুশি তত বেশি শীষ এবং তত বেশি ফলন। তো আমরা যদি এই সময়টাতে যেহেতু কুশি দিবে, তো এই সময়টা আপনারা কি ম্যাজিক স্প্রে করতে পারেন যেই স্প্রের দ্বারা অতি দ্রুত আপনাদের জমি কুশিতে ভরে যাবে। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করছি পুরোটি সময় জুড়েই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা নতুন দর্শক আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেহেতু আমি এই ধরনের কৃষিভিত্তিক প্রোগ্রামগুলোই করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, সোজাসুজি কাজের কথায় চলে আসি। আজকে যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে কিভাবে ধানের কুশি আমরা দ্রুত বাইর করব এবং পাশকাঠিতে আমার ধানের যে ক্ষেত সেটা কিভাবে ভরে উঠবে। তো আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমেরিকান এনপিকেএস। এই এটা যদি আমরা স্প্রে করতে পারি, তো এই স্প্রে করার দুই থেকে তিন দিনের মধ্যে মধ্যেই আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন যে এটিতে গাছ দ্রুত এই যে পুষ্টি উপাদানটি আছে সেটি গ্রহণ করবে এবং খুব দ্রুত পাশকাঠি বাইর হবে। এবং এমন আপনি রেজাল্ট দেখতে পারবেন যে আপনি যে যেই ক্ষেতটাতে দিচ্ছেন সেই ক্ষেতের সাথে যদি আপনি পাশের আরেকটা ক্ষেতেতে না দেন, তাহলে দেখবেন যে অনেকটা ডিফারেন্স অনেকটা ডিফারেন্স আপনি দেখতে পারবেন। এবং আমি আগেই বলছি যে যত বেশি পাশকাঠি আপনি নিতে পারবেন এই সময়টাতে, এই প্রথম যে যে প্রথম যে পাশকাঠিগুলো হয় এই কাঠিগুলোতে কিন্তু আমরা ফার্স্ট, সেকেন্ড, টারশিয়ারি এরকম যে তিন ধরনের হয়, তার মধ্যে প্রথমটা এইটাতে কিন্তু আপনার ধানের শীষ যেমন বেশি হবে, ধানের দানাও ঠিক তেমনই বেশি হবে। তো ঠিক এই এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু পাশকাঠিটা খুবই দ্রুত আপনারা পাবেন এবং একটা এমন পরিবর্তন দেখতে পারবেন যেটা আপনি এক প্রকার ম্যাজিকের মতন পরিবর্তন দেখতে পারবেন। এটার নাম হচ্ছে আমেরিকান এনপিকেএস। এটি বাজারজাত করছে হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ার। এটি হচ্ছে আমেরিকান এনপিকেএস, এর প্রতি ফোঁটায় অভাবনীয় শক্তি।
তো এটাতে এন পি কে এস, এটাতে কি বোঝা যাচ্ছে যে কি এটাতে আছে? এনতে আমরা জানি নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে আমরা পেয়ে থাকি ইউরিয়াতে, তো এটাতে তাহলে বোঝা যাচ্ছে যে ইউরিয়া আসে। তারপরেরটা হচ্ছে পি, পিতে আমরা জানি যে ফসফেট, ফসফেট আমরা দুই ধরনের সারে পেয়ে থাকি, একটা হচ্ছে টিএসপি আর একটা হচ্ছে ড্যাপ। তো এটাতে নাইট্রোজেন পাইলাম প্লাস হচ্ছে টিএসপি পাইলাম। তারপরে হচ্ছে কে, কেতে আমরা জানি যে পটাশিয়াম, পটাশিয়াম আমরা পাই কোথা থেকে? এমওপি সার থেকে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে সালফার। তো এস, এসতে হচ্ছে সালফার, তো সালফারও এখানে আছে। অর্থাৎ মোটামুটি চারটা যে মুখ্য পুষ্টি উপাদানের যে চারটা সার, এই চারটা সারেই এখানে রয়েছে। এটা এখন আমরা যদি বলি যে এই সারগুলো তো আমরা প্রয়োগ করছি জমিতে, কিংবা এই সারগুলোই কি আমরা আসলে স্প্রে করতে পারবো কিনা? আসলে উদ্ভিদ যেভাবে শোষণ করে, উদ্ভিদ যেভাবে খাদ্য নেয়, এটা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্নভাবে নিয়ে থাকে। তো এ কৃষিবিদরা, কৃষি বিজ্ঞানীরা এটা বিভিন্নভাবে, সায়েন্টিস্টরা এটা বিভিন্নভাবে ওই খাদ্য কিভাবে ক্লোরোফিলের মাধ্যমে খাদ্যটা নিবে এই ব্যবস্থাটা করছে। তো আপনারা জানেন যে নাইট্রোজেন প্রথমে যেটা আছে নাইট্রোজেন, নাইট্রোজেনের প্রধান কাজেই হচ্ছে কুশি বৃদ্ধি করা এবং গাছকে দ্রুত বৃদ্ধি করা। প্রথমে হচ্ছে কুশি বৃদ্ধি করা এবং গাছকে দ্রুত বৃদ্ধি করা এবং সবুজাভ করে রাখা। তো গেল অল্প কথায় নাইট্রোজেনের কাজ। এর আরো অনেক কাজ আছে, তার মধ্যে প্রধান যে কাজটি সেটি হচ্ছে কুশি বৃদ্ধি করবে, গাছ বৃদ্ধি করবে এবং গাছকে সবুজ রাখবে। দ্বিতীয়ত হচ্ছে পিতে ফসফেট। ফসফেটের প্রধান কাজ হচ্ছে ফুল ফল আসতে সাহায্য করবে, গাছের কোষ ভেদ্যতা ঠিক রাখবে এবং গাছের যে কাঠামো সেটা শক্তিশালী করবে। গাছকে ফসফরাস সরবরাহের মাধ্যমে গাছকে শক্তিশালী করবে, গাছের কোষ শক্ত করবে এবং গাছের যে শিরা আছে সেই শিরা অন্যান্য যেই পুষ্টি উপাদান আছে সেটি নিতে সহায়তা করাবে। তারপরে হচ্ছে কেতে পটাশিয়াম। তাই পটাশের কাজ আপনারা সবাই জানেন যে পটাশের প্রধান কাজ হচ্ছে শিকড় বৃদ্ধি করা, গাছের কোষ ভেদ্যতা রক্ষা করা, গাছকে গাছের কাঠামো ঠিক রাখা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং গাছকে শক্তিশালী করা। তো এই পটাশিয়ামও আমরা এখানে পেয়ে যাচ্ছি। চতুর্থত যেটি আছে সেটি হচ্ছে সালফার। সালফারের কাজ হচ্ছে নতুন নতুন পাতাকুশি বাইর করা, পাতাকে সবুজ রাখা, নতুন পাতা জানি হলুদ হয়ে না যায়, খাদ্য জানি সঠিকভাবে নিতে পারে তার ব্যবস্থা করা। তাছাড়াও এখানে অনেক আরো মাইক্রো নিউট্রিশন যেগুলো মাইক্রো মানে স্বল্প পরিমাণে যে মুখ্য গৌণ পুষ্টি উপাদানের যে সারগুলো আছে, পুষ্টি উপাদানগুলো আছে, সেইগুলোও কিন্তু এখানে আছে এবং কোম্পানি সেটা হাইড করে রাখা রাখছে বলে এর যে বিস্তারিত সেটি পড়লেই আপনারা পাবেন। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন এরকম ইনগ্রিডিয়েন্টগুলো হাইড করে রাখে তাদের মার্কেটিং পলিসির জন্য, জানি সবাই এই সিস্টেমটা, এই ফর্মুলাটা পেয়ে না যায়। তো এইটা নিয়ে খুব বেশি কথা বলার দরকার নেই। এটা আপনারা যদি ব্যবহার করেন এরপরের থেকে আপনি দেখবেন, আপনাকে আমি বলতেছি না এটা আপনি ছড়িয়ে দেন, এটা অন্যখানে আপনি নিয়ে করেন, আপনি নিজেই দেখবেন যে এর ফলাফল বলে বেড়াবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষী আপনি ব্যবহার করার চার দিনের মাথায় আপনি নিজে বলবেন। এই হচ্ছে এটার গুণাগুণ। এটা আমি নিজেও ব্যবহার করছি আমার ক্ষেত্রে এবং এর যে ফলাফল সেটি আপনি কল্পনা করতে পারবেন না। আপনি দেখলেন যে আপনি একটা ক্ষেতে সার প্রয়োগ করতেছি, কাজ হচ্ছে না, যে কোনো সবজি খেতে দিচ্ছেন কাজ হচ্ছে না, ধান খেতে সার দিচ্ছেন কাজ হচ্ছে না, কিছু লাগবে না, আপনি এটা স্প্রে করুন, দেখবেন যে একেবারেই আপনি অভাবনীয় একটা পরিবর্তন দেখতে পারবেন। কৃষি ক্ষেত্রে এই যে এই সারটা, এটা একটা খুবই মারাত্মক একটা ভালো জিনিস আনছে আমি মনে করি কৃষি বিজ্ঞানীরা। তো দর্শক বন্ধু, এখন হচ্ছে যে আমরা এটা কিভাবে যে ব্যবহারের নিয়ম, এর প্যাকেটের গায়ে যেভাবে আছে আমি হুবাহু সেভাবেই বলি।
এটি ব্যবহার করব।
এর প্যাকেট সম্পূর্ণ সার একটি পাত্রে নিয়ে সমপরিমাণ পানির সাথে মিশিয়ে দুই মিনিট ভালোভাবে গুলিয়ে নিন। অর্থাৎ যতটুকু আপনি এই সারটা নেবেন ঠিক ততটুকু পানি নেবেন, নিয়ে একটি ওই পরিমাণ পানি নিয়ে ভালো করে গুলিয়ে নিন, দুই তিন মিনিট গুলিয়ে নিন অথবা পাঁচ মিনিটের মতন রাখে দিন। তারপরে যেই দ্রবণটা তৈরি হলো, অর্থাৎ এই সমপরিমাণ সার, এই সারটা নিলেন, সমপরিমাণ আপনি পানি দিলেন, দেওয়ার পরে যেই দ্রবণটি তৈরি হলো এই দ্রবণটি প্রতি লিটার পানিতে পনেরো থেকে ষোলো গ্রাম মিশিয়ে স্প্রে করুন। বুঝছেন তো বিষয়টা? এখন হচ্ছে যে যতটুকু পানি, অর্থাৎ আমার হাতে যেটা আছে এটা পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রামের সাথে আপনার পঞ্চাশ এম এল পানি মিশাতে হবে। মিশানোর পরে হলো একশো এম এল। এই একশো এম এল এ আপনি পনেরো থেকে ষোলো এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। সেই ক্ষেত্রে দেখা যাবে প্রতি লিটার পানি, আমরা সাধারণত যেই পানির ড্রামগুলো ইউজ করি এগুলো আঠারো থেকে বিশ লিটার, তো বিশ লিটার যদি হয় তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এটা আড়াইশো গ্রামের মতো করে লাগতে পারে। যদি আপনি পনেরো থেকে ষোলো গ্রাম মিলিগ্রাম করে ওই লিকুইডটা দেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিশ আপনার লাগবে হচ্ছে এই সারটা দুইশো থেকে আড়াইশো গ্রাম। তো এই দুইশো থেকে আড়াইশো গ্রামের এই সারের সাধারণত মানে হয় প্যাকেট হয় না, এটা হয় হচ্ছে পঞ্চাশ গ্রাম থেকে পাঁচশো গ্রাম এবং চারশো গ্রামের প্যাকেট। সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ গ্রামের যে প্যাকেটটা এটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রামের যে প্যাকেটটা সেটি পড়বে হচ্ছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।